আলহামদুলিল্লাহ, আজকে ডেলিভারিটা শুরু করে দিলাম। আজকে বের হয়েছি 6:30টার পর, আর তখনই প্রথম ডেলিভারিটা মোহাম্মদপুর থেকে কল আসছে, বসিলায় যেতে হবে। বসিলার থেকে পিক আপ করে এটা যাবে হলো আপনার নিউ মার্কেট কাঁচা বাজার। কাঁচা বাজার এই যে পার্সেলটা একটু বড়, তো এত দূর আসছি এখন না নিয়ে চলে যাব, এই জন্য পার্সেলটা নিলাম। নিউ মার্কেটে পৌঁছায় দিয়ে দ্বিতীয় টিপটাও পেয়ে গেছি। এই যে দ্বিতীয় টিপটা নিয়ে এটা আসছে হলো মধুবাজার, এটা হচ্ছে মগবাজার মধুবাজার দিলাম। এই টিপটাতে পেয়েছি আমি 125 টাকা। আর এটা হচ্ছে 3 নম্বর ডেলিভারিটা, এটা কাঁঠাল বাগান চলে যাবে। কাঁঠাল বাগান দিয়ে আসলাম, দিয়ে 100 টাকা পেলাম। এরপর এটা হচ্ছে 4 নম্বর ডেলিভারি, এটা 4 নম্বরটা পেয়েছি আমি বাটা সিঙ্গেল মোড়ের থেকে, এটা যাবে বনানী ডিওএইচএস। চলেন বনানী ডিওএইচএস, তারপরে আমরা টোটাল হিসাব করবো কত পেলাম। এই যে বনানী ডিওএইচএস চলে আসছি, এখানে ভিডিও করা নিষেধ, তারপর আমি লুকিয়ে ভিডিও করছি। যে পার্সেলটা দিয়ে যে এখন বাসার দিকে রওনা দিলাম, প্রায় 11:45 গেছে। আর আজকে পার্সেল চলেন টোটাল হিসাব করি, চারটা পার্সেল মারছি। চারটা পার্সেলের মধ্যে প্রথম বসিলার যে টিপটা ওইটা ছিল 168 টাকা, তো উনি আমাকে 200 টাকা দিয়েছেন। এরপরে যেটা পেয়েছিলাম কাঁঠাল বাগান, কাঁঠাল বাগানে এটা দিয়েছিলাম আপনার হচ্ছে 100 টাকা, 93 টাকা আসছে, উনি আমাকে 100 টাকা দিয়েছেন। তারপরে 3 নম্বর টিপটা যেটা পেয়েছিলাম ওটার ভাড়া আসছে হলো, নম্বর টিপটা যেটা আসছিল ওইটা পেয়েছিলাম 125 টাকা, 125 টাকাই উনি দিয়েছেন, বেশি দেননি, উনি 125 টাকাই দিয়েছেন আলহামদুলিল্লাহ। তারপরে ওই বাটা সিঙ্গেল থেকে যেটা বনানী গিয়েছিলাম, বনানীরটা পেয়েছিলাম হলো আপনার 170 টাকা, 168 টাকার মতো আসছিল, উনি 170 টাকা দিয়েছেন। তাইলে টোটাল আমরা চারটা টিপ দিয়েছি, চারটা টিপের ভিতরে পেয়েছি হইলো আপনার 200 টাকা আর 100 টাকা, 300 টাকা, 300 টাকা আর 125 টাকা, 425 টাকা, 425 টাকা আর হচ্ছে 170 টাকা, হলো টোটাল 525, 525, 595 টাকা। আর আমার কমিশন দিয়ে ঠিকই ছিল হইলো 485। আলহামদুলিল্লাহ, আমি প্রায় 5 ঘন্টা রাইড করেছি, 485 টাকা পেয়েছি আলহামদুলিল্লাহ। অসুবিধা নেই। আমি যেহেতু দেরি করে বের হয়ে, আর আমি দেরি করে বের হওয়ার কারণ আছে, আমার বাসা কাজ আছে, সচরাচর বাইরেতে পারি না, আমার বেবি আছে, বেবিদেরকে দেখাশোনা করতে, টুকটাক সবকিছু মিলিয়ে একটু লেট হয়ে যায়। ইনশাল্লাহ সামনের থেকে চেষ্টা করবো ফুল টাইম করার জন্য। ফুল টাইম করলে হয়তো 1000-1200 টাকা দৈনিক ইনকাম করা যাবে, খারাপ না। খারাপ পার্সেলে এটা খুব একটা সুন্দরই, যখন মন চাই পার্সেল টিপ দেওয়া যায়। অ্যাপসটা ওপেন করলে টিপ পেলেই সুন্দরভাবে টিপগুলো দেওয়া যায়। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন যেন আমি একটু বেশি বেশি টিপ মারতে পারি, ইনকাম করতে পারি, আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, আর কিছু টিপস দিতে পারি। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন, আমার ফেসবুকটা লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন, শেয়ার করে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর ইউটিউব চ্যানেলটাই দেখতেছি সবাই আসেন, ভিডিও দেখে চলে যান, কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি একটু উৎসাহ দেন, আমরা নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আর আপনারা সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট যদি নাই করেন ভিডিও কাদের জন্য বানাবো? আপনারা এসে দেখে চলে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।